হ্যালো, আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা? আমরা অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকে হচ্ছে চান রাত, মানে ঈদের আগের দিন, কোরবানি ঈদের আগের দিন, আমাদের কোরবানি ঈদের আগের দিন। সো আজকে আমরা কি কি করি এবং কোরবানি ঈদের ভিডিও ভাই, মানে ঈদের দিনের ভিডিও কিন্তু অবশ্যই আসতেছে, বাট কোরবানি ঈদের আগের দিন আমরা কি কি করতেছি এইটা আজকের ব্লগে পুরোটা দেখাবো তোমাদেরকে। তো চলো আজকে পুরোটা সাথে থাকো আমাদের। তো আজকেই কিন্তু ব্লগটা আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু এডিট মেডিট করবো, আজকেই আপলোড করার চেষ্টা করব। অবশ্যই এই যে এখানে টাকা তুলতেছে, অবশ্যই একটা কারণ আছে। তো এই টাকাটা তুলতেছে একটা কারণে, তো সেটা তোমাদের একটু পরে বলতেছি। তো আমরা যাইতেছিলাম রেল স্টেশনের এইখান দিয়ে এক জায়গা ঘুরতে। তো ঘুরতে যাওয়ার পরে মানে ওইদিকে ঘুরতে যাইতেছিলাম, ওইদিকে হচ্ছে আমাদের এখানে একটা ই হইতেছে, বড় সড়ো একটা ইপিজেডের মতো কাজ হইতেছে। তো ওইখানে আমরা যাইতেছিলাম, যাওয়ার পরে দেখতে পাচ্তেছেন আমাদের যে বন্ধু বান্ধব আমরা একসাথে ঘুরতে যাইতেছিলাম সকালবেলা। ওই টাকা উঠানোর পরে আমি বেরোইছি, তো ওদের সাথে দেখা হয়েছে, ওইখান থেকে আমরা হইতেছে মানে ওদের সাথে ঘুরতে যাইতেছি। তো চলেন যাওয়া যাক একটু। আপনারা দেখতে পাচ্তেছেন আমি ভিডিও করতেছি বলে ওরা দেখতে পাচ্তেছেন পিছনে দু একজন স্টাইল করতেছিল আর আর কি মারতেছিল। তো আমার চুলটাও বড় হয়ে গেছে, আজকে চুল কাটতে হবে। এখান থেকে যেয়ে আমরা অনেক দূর চলে আসছি, এখান থেকে যেয়ে আমাদের চুল টুল কেটে নিতে হবে। তো দেখতে পাচ্তেছেন এই যে আমরা যাইতেছি অ্যান্ড এইখানে দেখতে পাচ্তেছেন এই যে এই পোলাই বেশি বেশি ই করতেছে। তো যাই হোক, বেশি মানে মজা করতেছে আর কি। তো চলেন যাওয়া যাক। এখানে কিন্তু বালি দিয়ে ভরাট করতেছে, ওইটা আমরা দেখতে গেছিলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই যে জায়গাটা, এই জায়গাটা পুরোটাই বালি দিয়ে ভরাট করবে এবং কি ওই সাইড দিয়ে বালির স্রোত আসতেছিল অনেক পরিমাণে। দেখতে পাচ্তেছেন কত বড় জায়গা কিন্তু এখানে বালি দিয়ে ভরাট করতেছে, মানে এত পরিমাণে জায়গা বালি দিয়ে ভরাট করতেছে, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো চলেন যাওয়া যাক। এখন আপনাদেরকে দেখাবো আমাদের কোরবানির গরু। তো এইটাই সে আমাদের কোরবানির গরু, আর এইটার জন্য আমরা ওই টাকাগুলো উঠাইছি। তো দেখতে পাচ্তেছেন আমরা হালকা পাতলা টাকা পয়সা উঠাইছি, মানে বুথ থেকে উঠাই এই গরুটার মানে টাকাটা দিছি আর কি। তো চলেন এইটা কালকে কোরবানি হবে, পুরোটাই দেখাবো। এখন যাইতে হবে চুল কাটতে, যে আমরা চুল কাটতে চলে আসছি, অলরেডি চুল কাটতেছে আমার। তো দেখতে পাচ্তেছেন চুল কাটতে না মানে কাটাইতে আসছি আর কি। তো মানে চুলটা মানে কাটায়ে এখন এরপর যাইতে হবে এক জায়গা। তো হালকা পাতলা ঈদের মার্কেট করতে যাবো আজকে, তো ওইটাও আপনাদেরকে দেখাবো, অসুবিধা নাই। চলেন এখানে হালকা পাতলা লেভেলের বসে থেকে চুল টুল কেটে মেটে নিয়ে কাটতেছিল। তো আমি আমাদের এখানে বাজারে এখানে দুইজনের কাছ থেকে চুল কাটাই, একজন হচ্ছে বোবা, আর ইনি বোঝে আর কি, ইনাকে ইনি সব কিছুই বুঝতেছিল। ইনি বলতেছে ভিডিও করতেছিস কেন? আমি বলতেছি এমনি ভিডিও করতেছি, মানে এমনি ভিডিও করি, ভিডিও করে পরে দেখি আর কি কি এমনি কি মানে আর কি তাই। তো চলেন এখানে হালকা পাতলা লেভেলের মানে চুল টুল কাটাই নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু সব চুল টুল কেটে অনেক বড় বড় চুল ছিল, আপনারা দেখছেন সব চুল টুল কেটে এখন নিচের হালকা পাতলা দাড়ি বাগেরা হয়েছে সেগুলো কেটে ফেলতেছি আর কি। তো যাই হোক, এখানে হালকা পাতলা লেভেলের চুল টুল কাটাই টাটাই আমরা রেডি। এখন হালকা পাতলা লেভেলের সাইজ টাইজ করে দিচ্ছে আর কি, চুল টুল কাটা তো হয়ে গেছে। তো এখন হালকা পাতলা লেভেলের সাইজ টাইজ করে দিচ্ছে, এখান থেকে নিচে দিয়ে হালকা পাতলা লেভেলের মোস্টোস কাইটে দিতেছে। মোস্টোসও হয়েছে আমার, বড় হয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন এইখানে নিচে টিচে সব কিছুই কেটে দিচ্ছে আর কি, মানে দেখতে পাচ্ছেন সাইজ টাইজ করে দিচ্ছে আর কি। তো এর জন্য বেশি টাকা নেয় না আমাদের এখানে, মাত্র 150 টাকা নেয়। তো দেখতে পাচ্ছেন এই যে আমার ফাইনাল লুক। তো চলেন দেখতে পাচ্ছেন। তো চলে আসছিলাম হচ্ছে নপড়া অভয়নগর নপড়ায়। তো দেখতে পাচ্ছেন এই যে সেই বাজার, ওরে আল্লাহ মানুষ কত মানুষ, আমরা কি মার্কেট মানে এখানে করার সুযোগ পাবো? এখানে দেখতে পাচ্ছেন হাই দিতেছে। চলেন ভাই সামনের দিকে যাওয়া যাক। তো এখানে আমরা মানে ছেলেদের কাপড় চোপড় তো পাওয়া যায় না, তো একটা দোকানে চলে আসলাম। এখানে হালকা পাতলা লেভেলের কিছু কিনে টিনে তো যে আরেক জায়গায় যাইতে হবে। তো আমার একটা ফ্রেন্ড আসছে, তার সাথে এখন এক জায়গায় যাব। তো রাস্তায় দেখতেছিলাম এখানে কিন্তু অনেক গরু আনতেছিল, যেহেতু কোরবানি ঈদ আজকের এখানে হাট আছে নপড়া বাজারে। তো এই হাটে কিন্তু অনেক পরিমাণে গরু আনতেছিল। তো আমরা চলে আসছি হচ্ছে অভয়নগরের আকিজ সিটি সেন্টারে। যারা অভয়নগরের ভিতরে আছেন তারা জানেন যে এই জায়গাটা কতটা সুন্দর, এই জায়গাটা কতটা পপুলার এইখানের আর কি। তো চলেন আমরা এটার ভিতরে যাই। অ্যান্ড অনেক কিছুই খুঁজছি, বাট অনেক কিছুই মানে ভালো কিছু পাই, মানে পছন্দ হয় নাই আর দামে পটে নাই। মূলত কথা হচ্ছে আমার দামে পটে নাই। তো দেখতে পাচ্ছেন দুই বন্ধু একটা মানে নিছি পাঞ্জাবি, দেখতে পাচ্ছেন এই যে এই পাঞ্জাবিটাই আমার পছন্দ হয়েছে, এইটাই আমি নিব। তো চলেন পাঞ্জাবি টাঞ্জাবি নেওয়া হয়ে গেছে। এখন উপরে চলে আসলে আপনারা দেখতে পারবেন এখানে হচ্ছে আকিজ সিটি সেন্টার বড় করে লেখা আছে। এখানে ছবি টবি তুলতে পারবেন। আর এটা মানে এখানে হচ্ছে উপরে আছে রেস্টুরেন্ট। তো আমরা হচ্ছে লিফট দিয়ে এখন নিচে নেবে ওইখান থেকে আকিজকে টাটা বাই বাই করে চলে যাব। আর আজকের ভিডিওটা হয়তো এখানেই শেষ হবে। লিফটে ওঠার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমরা লিফটে উঠে সুন্দরভাবে নিচে নেমে যাব। আজকের ভিডিওটা হয়তো এখানেই শেষ করতে হবে। আর কালকের তো ঈদ, অবশ্যই আপনাদেরকে সকলকে অগ্রিম ঈদ মোবারক। সবাই কমেন্টে অবশ্যই দিয়ে যাবেন আমাকে কে কত টাকা ঈদ সালামি দিতে চান। অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবেন, সরাসরি না দেন, লিখে দিয়ে যাবেন যে কে কত টাকা দিতে চান, অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবেন। আর এই শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। জানাইলে মানে ঈদের সালামি দেওয়ার কথা লিখলে আমি অবশ্যই বুঝতে পারবো যে এরা এরা মানে দেখছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিচে চলে আসছি। এখানে উড়াধুরাভাবে খোল রে ভাই, খুললে না কেন, খুলছে। যাই হোক চলেন আমরা এই যে দুই বন্ধু এখন চলে যাইতেছি উড়াধুরা লেভেলের। তো tata bye bye Akij city centre এবং আপনাদেরকেও, কারণ কালকের ঈদ। এখন বাজে রাত 3টা, তো এখন বাসায় যাইতে হবে। বাসা থেকে সকালে উঠতে হবে, ভিডিও বানাইতে হবে।